তো এবার চলুন ভেতরে ঢুকি। বিভিন্ন দেশের বিল্ডিংয়ের ভেতরে ঢুকলাম, রাষ্ট্রসংঘের বিল্ডিং
এখানে কি সব দেশের ইয়ে হয়,
বা জাতিসংঘ, সমস্ত মিটিং।
মিটিং হয়?
হ্যাঁ, নমস্কার, আমি Prosanta Chowdhury বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। অবশেষে আমরা এসে পৌঁছলাম United nations বিল্ডিংয়ে, যেটা আগে থেকেই আপনাদের বলে রেখেছি যে আগেরবার যখন এসেছিলাম তখন খোঁজ খবর নিয়ে গেছিলাম কীভাবে প্রবেশ করতে হয়। সেই মতো আমরা এখন যাব, গিয়ে প্রবেশপত্রটি সংগ্রহ করব, দুজনের দুটো সংগ্রহ করব, করে ইউনাইটেড নেশনসের ভেতরে ঢুকবো। আমরা এখন United nations বিল্ডিংয়ের চত্বরের মধ্যে, এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি। এইটা এখান থেকে শুরু হচ্ছে এই বিল্ডিংসের বাউন্ডারি। প্রচণ্ড নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে এই বিল্ডিংটি। এটা কেউ বলে জাতিসংঘ, কেউ বলে রাষ্ট্রসংঘ, ইংরেজিতে বলা হয় United nations. এখানে প্রহররত গেট রয়েছে, কিন্তু দর্শকদের প্রবেশ গেট আরও সামনে, তাই আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সুন্দর জায়গাটা, এটা স্বাভাবিক হওয়ারই কথা, সমস্ত দেশের রাষ্ট্রের প্রতিনিধিরা এখানে আসেন, কনফারেন্স করেন, নিজের দেশের পরিস্থিতির কথা আলোচনা করেন, বিবেচনা হয়, বিবেচিত হয় কোনটা গৃহীত হবে, কোনটা গৃহীত হবে না। যাই হোক, অনেক সৌভাগ্যের ফলে আজকে আমরা এখানে আসতে পেরেছি।
সমস্ত দেশের পতাকা এখানে উঠছে, হয়তো আমাদের ভারতেরও পতাকা এখানে খুঁজলে পাওয়া যাবে। এইটা United Nations বিল্ডিং, হয়তো সবাই সবাই চেনেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই গাছের, বাহারি গাছের বেষ্টনী দিয়ে চারিদিক কভার করা। আরও সামনে যেতে হবে একটু। যাই হোক, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এইমাত্র আমরা প্রবেশ করলাম United Nations বিল্ডিং কম্পাউন্ডের ভেতরে। এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল, যে ইচ্ছাটা আজকে পূরণ হলো। ওই আমাদের বুকে ঝুলছে প্রবেশপত্র, এই প্রবেশপত্র বুকে লাগিয়েই ঘুরতে হবে। এই একটা সুন্দর একটা গ্লোব রয়েছে, গ্লোবটা কিসের জানি না, অনেকে জিজ্ঞেস করে কোনো উত্তর পেলাম না, ওখানে কোনো কিছু লেখাও দেখলাম না। অনেক সৌভাগ্যের ফল। যাক, আপনারা দেখুন। এখানে একটি পিস্তল বাঁধানো রয়েছে, কিসের কারণে কিছু বুঝতে পারলাম না, সেভাবে কিছু উল্লেখও পেলাম না।
এখান থেকে দৃশ্যায়ন সত্যিই খুবই অপূর্ব লাগছে, যা ভাষায় বোঝানো যাবে না, এত সুন্দর এই ভেতর থেকে লাগছে। এই যে আমার মিসেসের বুকে রয়েছে ওই লেবেলটি, আমারও বুকে একটি লাগিয়ে রেখেছি। এর সামনে লনটা ভারী চমৎকার, অনেক পরিযায়ী হাঁস এখানে ঘুরে বেড়াচ্ছে। এই হাঁসরা পাশেই ইস্ট রিভার, রিভার থেকে উঠে এসে এখানে চড়ে বেড়াচ্ছে, খাওয়া ঘাস খাচ্ছে। এবং অনেকগুলো স্ট্যাচু রয়েছে যেটা ক্যামেরার ধরছে না। এ পাশটা ম্যানহাটন, ওপাশের যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওইটা কুইন্স বড়োর মধ্যে পড়ছে, ওটা রুজভেল্ট আইল্যান্ড এবং কুইন্সের মধ্যে ওই অঞ্চলটা। United নেশনসের মূল বিল্ডিংয়ে আমরা এখন প্রবেশ করতে চলেছি। এই ভেতরে ঢুকলাম। এ এক পরম সৌভাগ্য, কত জনমের সৌভাগ্যের ফল সেটা জানি না, তবে ঈশ্বর সেটা আজকে পূরণ করেছেন। খুব সুন্দর, খুব সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না।
এক একটা রাষ্ট্রনায়ক হওয়া তো খুব সাধারণ ব্যাপার না, অনেক জন্মের সৌভাগ্য ফলে তারা রাষ্ট্রনায়ক হয় এবং তারা যখন এখানে আসেন সেই জায়গাটাও তেমনই পবিত্র, কারণ সমস্ত রাষ্ট্রের নায়করা এখানে আসেন। এখানে বিভিন্ন রাষ্ট্রনায়কের ছবি রয়েছে, এর মধ্যে এনাকেই চিনি, কফি আন্নান। আরও অনেক রাষ্ট্রনায়কের ছবি রয়েছে, সেগুলো আর দেখলাম না। আমরা নিজেদের ইচ্ছে মতন চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। কোনো রকম প্রশ্ন হলে পরে কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করে নিচ্ছি। এ ভেতরে দেখার জন্য আবার এখান থেকে টিকিট দেওয়া হয় এবং এখান থেকে গাইড দিয়ে দেওয়া হয়, ট্যুর গাইড। আমরা যে সময় এসেছি সেই সময় ট্যুর গাইড নিয়ে ঘুরেও অনেক কিছুই কভার করতে পারবো না, সেই কারণে আর ট্যুর গাইড নিয়ে আমরা ঘুরবো না। এবং আমাদের যতটুকু দেখার পরিধি সেটুকুই আমরা ঘুরে বেড়াবো। এবং আমার দেখার ইচ্ছা আছে যেখানে কনফারেন্স হয় ওই কনফারেন্স রুমটাকে দেখার। আমি এখানে জিজ্ঞাসা করে জানলাম যে সামনেই ঘুরে গিয়ে ওখান থেকে বাইরে থেকে দেখার ব্যবস্থা রয়েছে, কিন্তু ভেতরে কেউই প্রবেশ করতে পারে না। সেটা গাইড দিয়ে গেলে পরেও ওই কনফারেন্স রুমে প্রবেশ অধিকার নেই।
তাই বিভিন্ন দিকটা আমরা ঘুরে দেখি। এনার থেকে কিছু ইনফরমেশন নিয়ে নিচ্ছি।
Store, gift shop, the post office, restrooms and coffee shop. And you can be around here, first floor and basement.
Okay, basement.
And all gifts have QR codes. If you have a smartphone, you can scan and you can read.
Okay,
You cannot go upstairs without a guided tour.
okay. How much ticket for guided tour?
You have to check to the desk there with my colleague. I think it's on $26, but I don't know if you have on an exception, if you are a senior or if you are students or, you know, <laughs> there's some different categories.
Okay, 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 okay.
Yeah?
That's all. I get more information from you. Thank you.
You're so welcome, of course.
<laughs> And how to go?
Do you see the information desk in the middle?
Huh.
There's some stairs on your left hand.
Okay.
Go the stairs down or take the elevator.
Okay, okay.
There are elevators, one level down.
Okay, thank you.
You're so welcome.
Hi. <laughs> Hi, brother and sister. How are you? Looking genuine.
Our colleague.
এখানে একটা মহিলা এবং একটি পুরুষের স্ট্যাচু রয়েছে, যেন দেখে মনে হচ্ছে সত্যিই জীবন্ত। যেমন পুরুষ তেমন মহিলা। এই ব্যারিকেডের ভেতরে আর ঢোকার প্রবেশাধিকার আমাদের নেই। ওখান থেকে সিকিউরিটি বলে দিলেন যে আপনারা সামনের দিকে যান। সেই মতো আমরা আবার ব্যাক করে চলেছি।
এটা ট্যুর গাইড জন্য ইনফরমেশান কাউন্টার। তো ওনার থেকে কিছু ইনফরমেশান নিলাম যে অ্যাডাল্টদের জন্য লাগবে $26, স্টুডেন্টসদের জন্য লাগবে $18, আর সিনিয়র সিটিজেনদের জন্য লাগবে $18 per head over 60 ages. যাই হোক, আজকে আমাদের আর সময় বেশি নেই, তাই সামনে থেকে যে ক্যাবিনেট যেখানে কনফারেন্স হচ্ছে সেই কনফারেন্স রুমটাকে দেখার ব্যবস্থা এখানে করা আছে। যে ট্যুর গাইড দিলে পরেও এই কনফারেন্স রুমে প্রবেশ নিষেধ, এখান থেকেই দেখার ব্যবস্থা রয়েছে, তাই এখান থেকেই আমরা দেখে নিচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।